পাহাড় দেখাবো। এই দেখো পাহাড়ে চলে এসেছি। হাই বন্ধুরা, আমরা এখন নতুন জায়গায় চেয়ার দেখো কুকুর টুকুর মানুষগুলো পিকনিক খাইতে যাচ্ছে, রান্না করতেছে। আর পিকনিক খাওয়ার সময় কুকুর কুকুরও পিকনিক খাইতেছে, মানুষ কুকুরও পিকনিক খাইতেছে আর মারুতি গাইতে যাচ্ছে। আমরা মারুতি গাইতে যাচ্ছি। দেখো, আর দেখো দাদু কোথায় যাচ্ছে। আর এই যে আমরা পাহাড়ে এসে যখন কি সুন্দর, এই যে
খাওয়া দাওয়া
এই বন্ধুরা দেখেন দাদু আমার জন্য বড়াই সেরে আনলো। দেখো বড়াই আমাকে আমাকে খাইতে মন যাচ্ছে।
এই জায়গায় আসছিলাম।
ফাইনালি পৌঁছে গেছি, ফাইনালি পৌঁছে গেছি, ফাইনালি পৌঁছে গেছি।
চার পাঁচজন ফ্যামিলি ফ্যামিলি।
হাই বন্ধুরা, ফাইনালি আমি পৌঁছে গেলাম আহারে। Please hold the well. আমার এখানে একটা লাল পাতা পড়ে আছে, কত সুন্দর লাল পাতার গাছ।
ওরকম কর, এরকম কর।
পাপা রাজু উপরে হচ্ছে আকাশ। আমি থালা আমার বাড়িতে রান্না করে দিয়ে গেছি, অল্প রান্না রান্না করে আগে কোনোভাবেই চলাচল করতে পারে। মাংস সবজি দিয়ে গেছে, ওগুলো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনেক মজা হচ্ছে, আমরা পাহাড়ে উঠে খাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি একাই একাই ভাত খাচ্ছি, কেউ আমাকে খাই না। আমি শুধু খাইতে আসি খাইতে আসি। আজকে তেইশে জানুয়ারি ছিল, আর ওই জন্য ফ্ল্যাগ।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ।
অনেক অনেক উঁচু, অনেক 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 পাথর ছিল, ওই জন্য পাপা আমাকে হাত দিয়ে হাত ধরে নিয়ে গেছে। পাপা আমাকে অনেক ভালোবাসে। এটা করে দেখো অনেক বড় বড় পাথর, পাহাড়ের উপরে কত সুন্দর করে দড়ি দিয়ে খেলো, অনেক ভালো লাগতেছে আমার। আমিও খেলতে দিলাম। হুম, দেখো আমাদেরকে ওরা দেখতেছে, পাপ্পাও দেখতেছে। দেখো দেখো কত সুন্দর বাদল দেখলাম। বাড়ি ফিরার কথা বাদলকে দেখেই মনে হইল বাই, আল্লাহ হাফেজ। আর যা।